আসসালামু আলাইকুম দর্শক, বিডি ডোর হাউসের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন বিডি ডোর হাউস কিন্তু বরাবরই আপনাদের জন্য খুবই সুন্দর এবং আকর্ষণীয় দরজার কালেকশন নিয়ে চলে আসে। আজকেও কিন্তু আমরা আপনাদের জন্য খুবই সুন্দর এবং নান্দনিক, শক্ত, মজবুত এবং টেকসই দরজা নিয়ে চলে আসলাম। আপনারা বরাবরই দেখেন যে বিডি ডোর হাউসের মধ্যে বিভিন্ন ধরনের গ্লাস ডোর পাওয়া যায়, টেম্পার গ্লাসের ডোর পাওয়া যায়, পিভিসি গ্লাস ডোর পাওয়া যায়। আপনারা কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখেন কি সুন্দর সুন্দর অন্যান্য ডিজাইনের মধ্যে কিন্তু দরজা নিয়ে চলে আসলাম। এখানে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এই দরজাগুলো, এগুলো হচ্ছে আর এফ এল কোম্পানির দরজা। আপনারা দেখতে পারতেছেন নান্দনিক ডিজাইনের মধ্যে কিন্তু এই দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনাদের যদি প্রথমে একটি একটি করে দরজা দেখায় যে এই দরজাগুলো কিরকম এবং এর কোয়ালিটি কিরকম হবে, এই দরজাগুলো আপনারা কেন কিনবেন। দেখেন এই দরজাগুলো দেখ কতটা সুন্দর এবং কতটা মজবুত। দেখেন এই দরজাগুলি আপনারা কিন্তু এই দরজাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে দেখেন এর ডিজাইনটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দরজাটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কত সুন্দর একটা হাতল পেয়ে যাচ্ছেন। আর দরজাগুলো কিন্তু সিটকিরি দিয়ে পেয়ে যাবেন। যদি হ্যাজবুল নিতে চান সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত দুশো টাকা খরচ বৃদ্ধি পাবে। এটা হচ্ছে, এটার নামটা যদি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে আর এফ এল এর কসমিক। দেখতেছেন এখানে কসমিক লেখা রয়েছে। আর এখানে কিন্তু দেখতেছেন দরজাটার মধ্যে আরো আরেকটি নাম রয়েছে। এই দরজাটা কিন্তু কসমিকের মধ্যে ব্রোঞ্জ দরজা। এই দরজা কিন্তু আপনারা বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন। দরজাগুলো কিন্তু অত্যন্ত মজবুত এবং টেকসই, একজন মানুষের পক্ষে নাড়ানো বা জাগানো সম্ভব না। এগুলো খুবই ভারী এবং হেভি হয়ে থাকে, আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আরেকটি দরজা রেখেছে, এটা কিন্তু আর এফ এল এর দরজা না। এখানে দেখেন ইয়েলো কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর ডিজাইন সম্পূর্ণ কিন্তু একটি দরজা। আপনাদের যদি এই দরজাটির নাম দেখায় যে এখানে স্টিকারের মধ্যে কি নাম লেখা রয়েছে, এটা হচ্ছে এন মোহাম্মদের ইউপিভিসি ডোর। এই দরজাটা কিন্তু অত্যন্ত মজবুত এবং টেকসই, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ডিজাইনটার সাথে ইয়েলো কালারের সাথে কম্বিনেশন করা হয়েছে। এই দরজাটির সাথে কিন্তু আপনারা স্টেনলেস স্টিলের খুবই হেভি একটি সিটকিরি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন একটি খুবই সুন্দর দেখতে একটি হাতল। দর্শক যারা এই সকল দরজা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এন মোহাম্মদের অন্যান্য দরজা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আরেকটি দরজা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু উডেন কালারের মধ্যে খুবই টেকসই এবং মজবুত এবং হেভি দরজা। এটা এটাও কিন্তু আর এফ এল এর একটি দরজা। দেখেন ডিজাইন সম্পূর্ণ কিন্তু একটি দরজা। এই দরজাটি হচ্ছে আর এফ এল এর কসমিকের মধ্যে একটি দরজা। এই দরজার নাম হচ্ছে, দেখেন এই দরজার নামটি যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ভ্যানাট কসমিক ডোর ভ্যানাট লেখা দেখতে পেলেন। এখানে এটা হচ্ছে আর এফ এল এর দরজা, খুবই মজবুত এবং টেকসই হেভি কোয়ালিটির দরজা কিন্তু আপনার বরাবরই বিডি ডোর হাউসের কাছে আর এফ এল এর অন্যান্য দরজাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এর পাশেই কিন্তু আপনাদের দেখার জন্য আরো একটি ডিজাইন রেখেছি। দেখেন একটি দরজা, দেখেন আর এফ এল এর দরজাগুলোর মধ্যে কিন্তু এগুলি খুবই ডিজাইন সম্পূর্ণ দরজা। আর এফ এল এর দরজা কিন্তু সাধারণত ডিজাইন হয় না, এরকম সুন্দর ডিজাইনের দরজা কিন্তু বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন আপনারা। আর এফ এল এর অন্যান্য দরজা যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই দরজাগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছিলাম, এগুলো কিন্তু আড়াই ফিট বাই সাত ফিট সাইজে রয়েছে। আপনারা যদি আর বাইরে অন্য কোনো সাইজেরও নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে কাছ থেকে এগুলি নিতে পারবেন। আপনাদের যদি দামের ব্যাপারে একটু আইডিয়া দিই, প্রথমে আপনাদের যেই দরজাটি দেখিয়েছিলাম এখানে কসমিকের মধ্যে আপনাদেরকে বলছি যে কসমিক মধ্যে আর এফ এল ব্রোঞ্জ এটা হচ্ছে এর নাম। এই দরজাগুলো, এই দরজাটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার একশো টাকা হলেই কিন্তু পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে এই দরজাগুলি। এইখানে যে দরজাটি দেখিয়েছিলাম আপনাদেরকে, দেখেন এই দরজাটা এন মোহাম্মদের একটি দরজা। এই দরজাটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই কম দামের মধ্যে মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই দরজাগুলো আপনারা নিতে পারবেন। এর পাশেই যে দরজা দেখিয়েছিলাম আর এফ এল কোম্পানির কসমিকের মধ্যে ভ্যানাট, এই দরজাটাও কিন্তু আপনারা নয় হাজার একশো টাকা হলেই বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন। আপনারা কিন্তু এই দরজার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে খুবই সুন্দর ডিজাইন দিয়ে কিন্তু আর এফ এল এর একটি দরজা দেখিয়েছিলাম আপনারা আপনাদেরকে। এই দরজাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই দরজাগুলো নিতে পারবেন। আপনারা কিন্তু এই দরজাগুলিতে দেখতেছেন সিটকিরি রয়েছে, হ্যাজবল রয়েছে। এই দরজাগুলো কিন্তু কোম্পানি থেকে সিটকিরি দিয়ে দেয়। যদি আপনারা হ্যাজবল নিতে চান তাহলে কিন্তু আপনাদের খরচ আরো দুশো টাকা বৃদ্ধি করতে হবে। তো দর্শক যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই এই দরজাগুলো ডেলিভারি করতে পারি এবং করে থাকি। আর আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই দরজাগুলো অর্ডার করেন সেখানে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। আর ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন। ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু আপনি আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন। যদি আপনারা ভিডিওটি শেয়ার করে দেন তাহলে কিন্তু সবাই দেখার সুযোগ পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।